বাম ছাত্র যুব মহিলা সংগঠনের এসপি অফিস অভিযান ঘিরে উত্তেজনার পারদ চরমে উঠল মালদায়। বাধা পেয়ে রাস্তায় বসে পড়েন মীনাক্ষী মুখার্জি সহ ছাত্র যুব মহিলা নেতৃত্ব। ডেপুটেশন না দেওয়া পর্যন্ত এই স্থান ছাড়বেন না বলে তাদের দাবি। আরজিকর সহ জেলা ও রাজ্য জুড়ে নারী নির্যাতনের সঠিক বিচার এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ও হাসপাতালের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী ও রোগীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং স্কুল কলেজে দুর্নীতি বন্ধ, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করার দাবি, এছাড়াও রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করার দাবিতে আজ এসপি অফিস অভিযান করে মালদা ছাত্র যুব মহিলা সংগঠনের পক্ষ থেকে। এদিন মিছিল শুরু হয় মালদার রথবাড়ি মোড় থেকে। মিছিলের অগ্রভাগে ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্যের সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি, বাম মহিলা সংগঠনের রাজ্যের সম্পাদিকা কনীনিকা ঘোষ সহ রাজ্য ও জেলার ছাত্র যুব মহিলা নেতৃত্ব কর্মী সমর্থকেরা। মিছিল মালদা এসপি অফিসের দিকে রওনা হয়, কিন্তু এসপি অফিসে ঢোকার মুখে সুবিশাল বাঁশের ব্যারিকেড করা হয় প্রশাসনের পক্ষ থেকে। এসপি অফিসে ডেপুটেশন দিতে আসা বাম ছাত্র যুব কর্মীরা বাঁশের ব্যারিকেড দেখে তারা রাস্তায় বসে পড়েন এবং ডেপুটেশন না দেওয়া পর্যন্ত ওই স্থান ছাড়বেন না বলে তারা দাবি করেন।
রাজ্যের মতন মালদা জেলাতেও একাধিক পাচার, ড্রাগস, খুন, রাহাজানি, এখানে কোনো কিছু বাদ নেই। এমনকি টোটো যদি রাস্তায় চলছে তো পঞ্চায়েত থেকে নির্দেশ দিয়ে দিচ্ছে যে 2000, 5000, 10,000 লাগবে, তার কোনো রসিদ নেই। কেন লাগবে? টোটোতে একটা লোক চাপলে 10 টাকা লাগে, আর সে সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কোনো রকমে নিজের জীবনটা কাটায়। তো তার জন্য কেন তৃণমূলের নেতাদেরকে 2000, 5000 দিতে হবে? পুলিশ জানে না এসব? তো পুলিশ কি রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থেকে শুধু ট্রাক থেকে আর বাস থেকে টাকা আদায় করার জন্য আছে, আর মানুষকে ভয় দেখানোর জন্য, আর যারা মানুষের উপরে অত্যাচার করবে তাদের হয়ে কাজ করার জন্য? তাই ছাত্র যুব মহিলা মিলে আজকে আমাদের এসপির সাথে এই বিভিন্ন ইস্যুতে কথা বলার কথা ছিল। কিসের জন্য ব্যারিকেড দিলেন, আর কিসের জন্য সংসদে দাঁড়িয়ে আছেন, আর কিসের জন্য অত বড় বাসের স্ট্রাকচার করেছেন আমরা জানি না। আমাদের কমরেডরা প্রস্তুতি নিচ্ছেন, আমাদের ডেপুটেশন কপি রাখা আছে। যদি ওদের সত্যিকারের দক্ষতা, যোগ্যতা এবং সাহস থাকে আমাদের সাথে কথা বলবে, নইলে এই কথা গোটা মালদা জেলা এর পরে আবার বলবে।
এই খবর অন।